বিজনেস ভালো না রাজুদার?
কারণ মানুষকে ক্ষতি করা বিজনেস।
phonepe পরোটাওয়ালা আর পকেট পরোটাওয়ালার মধ্যে পার্থক্য কি?
রাজুদা নিজে যেটা পরোটা বানায় সেটাই কি বেটার?
না, আমি মনে করি আমার চাইতে ভালো অবশ্যই আছে।
আর ফুড ব্লগারের মধ্যে সমস্যা কি?
জানি না।
ফুড ব্লগার যিনি একটা নর্মাল জিনিসকে খেয়ে বলবে খুব সুন্দর,
আলাদাই সেরা পরোটা হিসাবে এর কোয়ালিটি মারাত্মক।
ফুড ব্লগার যারা দোকানদারে দোকানদারে কন্ট্রোভার্সি লাগায়।
আগে বলতো আমি 3টের সময় ভাজি, 3টের সময় ভেজে কোন মানুষটা 1 ঘন্টায় 150 পিস পরোটা ভেজে তরকারি করে 4টে ট্রেন ধরে।
বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো রাজুদা phonepe পরোটা এবং ফুড ব্লগার। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ভিডিওর মধ্যে আমি এমন কথা বলবো তোমরাও শখ হয়ে যাবে, তার জন্য ভিডিওটা ফুল দেখো, মজা পাবে। চলো ভিডিওটা এবার শুরু করা যাক, let's go. রাজুদার অনেক বড় সমস্যা এই ফুড ব্লগার।
বেচা কিনা করবো দাদা, হাত জোর করছি, অনেক মাল আছে, কাস্টমার 10টা দেখলে বোলাগার থাকে তো 20টা।
তাহলে কি রাজুদা নিজেই ডেকে এনেছে রাজুদার শেষটা? কারণ কোনো ফুড ব্লগার ভিডিও করতে গেলে রাজুদা একটা পরোটা বেশি দেয়।
আমি নিজে ব্লগ করতে এসেছিলাম বলে তবুও এই পরোটাটা দিয়েছে আমাকে, দেখে যে আমি ব্লগ করতে এসেছি বলে আমাকে দিয়ে দিয়েছে।
এবং কি দাদা আগেই বুঝতে পারে এই ফুড ব্লগার একটা অনেক বড় সমস্যা হতে পারে।
এটা কখনো কখনো তোমার ক্ষেত্রে ভাইরাস হয়ে যাবে ইন ফিউচারে।
সঠিক, সেরকম একটা জায়গা আসতে চলেছে।
রাজুদা একটা অনেক ভালো মানুষ, রাজুদা পরোটা বিক্রি করতো, কোনো একটা লোক ভিডিও করে রাজুদার ভিডিওটা পোস্ট করে পাবলিক, তখন ভিডিওটা অনেক ভাইরাল যায়, তখন হাজার হাজার ফুড ব্লগার এসে এনাকে ভিডিও করে ভাইরাল করে। মানে ভাই এই ফুড ব্লগারের সমস্যা জটিল কেস, কারণ ফুড ব্লগাররা এনাকে ভাইরাল করেছে বলে অনেক অনেক কাস্টমার আসছে, এন্ড ফুড ব্লগারের জন্য কিন্তু ইনি আজ খাবার বেচতে পারছে না।
দাদা আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনাটা করতে দাও।
তারপরে ফুড ব্লগারের সমস্যা এতটাই বাড়ে, পরোটাতে কখন মোবাইল, তরকারিতে কখন মাইক, এইসব তো পড়তেই থাকে।
আমাকে তুমি উঠায় নাও।
এইসব ফুড ব্লগারের জ্বালা নোংরা সহ্য না করতে পেরে রাজুদা ঠিক এইটা করে।
দর্শকদের জন্য একটা চমক আছে।
দেখো রাজুদা আগে 50টা পরোটা বিক্রি করতো, ভাইরাল হওয়ার পর 400টা ছাড়িয়েছে, সেটা দেখে phonepe পরোটাওয়ালা
ওই রাজু শেষ হয়ে যাবে। মানে পকেটে পরোটা ঢোকে না পয়সা ঢোকে।
বেচা কিনাটা করতে দাও দাদা।
তুমি আমার একটা কথাতে তেলে বেগুনে জ্বলে উঠলে, শুধু বলেছিলাম শাল পাতায় দিলে ভালো।
ভাই তোমরা যারা ফুড ব্লগার করো, তোমরা আমাকে একটা কথা বলো তো, এই রাজুদা কতজনকে অ্যান্সার উত্তর দেবে?
এত লোক খাচ্ছে, কেউ বলছে না যে আমার কাগজে প্রবলেম হচ্ছে।
দাদা শাল পাতা যদি হয়।
এই তো এখনকার যুগের ফুড ব্লগার, দেখছি 20 টাকায় 3টে পরোটা আনলিমিটেড তরকারি দিচ্ছে, তারপরে বলছে শাল পাতায় দিলে ভালো হতো। ভাই এই ফুড ব্লগার গুলো এতটাও অশিক্ষিত না, তা দিলে কি হয়, তেল থাকে কিনা সবই জানে, কিন্তু দুই একটা কথা বলে এক্সট্রা ভিউ ছাপার ধান্দা। ওই দাদা রাজুদাকে জিজ্ঞাসা করার পর রাজুদা ঠিক এটা বলে,
কোনো সেলিব্রিটি না যে আপনার উত্তরই নেব, আমি একটা সামান্য পরোটা আলাম।
তুমি আমার একটা কথাতে তেলে বেগুনে জ্বলে উঠলে, শুধু বলেছিলাম শাল পাতায় দিলে ভালো হয়।
দেখো দাদা, তোমাকে যে হিসাবে উনি বলেছে সেটা কম হয়েছে। তোমরা যারা ফুড ব্লগার করে একজনকে ভাইরাল করো, তোমরা আবার টেনে নিচে নামাও। দেখো তোমাদের মতো ফুড ব্লগারের জন্য রাজুদার আজ এই অবস্থাটা হয়েছে।
ওই যে এখন আমি কি বলে কিন্তু আমাকে বসতে দেবে এইরকম, এই যে এতগুলো থাকলে আমি কি করে চেষ্টা করবো? উপর থেকে একটা চাপ আসছে আমার প্রতি। আচ্ছা না, আমার ট্রেনের টাইম হয়ে গেছে, আমার ট্রেনের টাইম হয়ে গেছে, I am so sorry. আমার কিন্তু এইখান থেকে চাপ আসছে, যেহেতু আমার কোনো স্থানীয় দোকান নেই।
রাজুদা এখানে বলছে এটা ওনার নিজের দোকান না, ফুটপাতে ব্যবসা করে। এইখানে যত লোক যাতায়াত করে সকালবেলায় বেশিরভাগই ব্যবসা করতে আসে। সেই রাস্তাটা যদি জাম্প হয়ে থাকে বাস স্ট্যান্ডের মতো, তাহলে কি সেইখানে ওকে লোকে কোনো ব্যবসা করতে দেবে? দেবে না। তার জন্য ওইখানে রাখতে দেয় না। অন্যরা বাইরে থেকে বলছে যে ভিড় কমা, এইসব বলছে যে তোকে তাড়িয়ে দেবো।
बात तो सही है।
দেখো রাজুদা যখন আগে ডাউনফল ছিল তখন অতটাও লোক আসতো না, অতটা ফুড ব্লগার আসতো না। কিন্তু ভাইরাল হওয়ার পর কাস্টমার 10টা থাকলে ফুড ব্লগার থাকে 20টা 22টা।
আছে কাস্টমার 10টা দেখলে বোলাগার থাকে তো 20টা।
এর জন্য কারা দায়? Obviously food blogger.
Swapan সরকারের নেতৃত্বে আজকে আমি এই জায়গায় পেয়েছি, হয়তো ভবিষ্যতে দোকানও পেতে পারি।
দেখো একজন দাদা রাজুদাকে জায়গাটা পরোটা বেচতে দিয়েছে এবং ফুড ব্লগারের জ্বালায় জায়গাটা তিনি হারিয়েছে।
করলাম, কিন্তু আমার জায়গাটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি, যে কিছু কিছু চাপ আসছে আমার উপর। আমার জায়গায় ফিরে আসবো, তখন আপনাদের আবার ডাকবো। এই যে চাপের কথাটা আমি আমার ব্যক্তিগতভাবে লিখে এনেছি।
ফুড ব্লগিং পুরোপুরি বন্ধ।
বন্ধ। তা তুমি ওখানে কি করছো রাজুদা? তুমি দেখতে পাচ্ছ না? তা এবার চলো, রাজুদাকে সবাই অহংকারী এবং রাজুদা পুরো ডাউনফলে গিয়েছে, এটা সবাই কিসের জন্য বলছে এবং রাজুদা ফুড ব্লগিং কিসের জন্য বন্ধ করেছে? প্রথম কথা ভিড় ভাট্টা জাম্প হচ্ছে তার জন্য, সেকেন্ড কথা এইগুলোর জন্য।
হয়েছে, দাও 60 টাকা দাও।
এখানেই দেখো গলায় মাইক লাগাবার জন্য মাইকটা পড়লো তরকারিতে, আবার সেই মাইকটা তুললো হাত ধোয়া ছাড়াই।
क्या बात है सर।
নাম্বার 3, পরোটার ওপরে মোবাইল রাখা, আরো অনেক কিছু। নাম্বার 4, রাজুদার পরোটার দাম বেড়ে যাওয়া।
এক প্লেটে 3টে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 না 40,
ঠিক ভাইরাল হওয়ার কিছুদিন পর 30 না,
40।
बात तो सही है।
ভাইরাল হওয়ার কিছুদিন পর রাজুদা পরোটার দাম বাড়িয়ে দিচ্ছে। এবার ডাউনফল কাকে বলে এবার দেখবে তুমি। মানুষ তোমাকে সমালোচনা, অহংকারী, আরো কত নানা কিছু বলবে, সেইগুলা শুনতে পারবে তো?
তাছাড়াও রাজুদাকে সমালোচনা শুনতে ভালোই লাগে। ভিডিওর শেষ দিকে আমি ফুড ব্লগার এবং phonepe পরোটা কাকুকে নিয়ে কিছু কথা বলতে চাই।
এটা বিশ্ববিখ্যাত phonepe পরোটার দোকান,
বিশ্ববিখ্যাত, এটা শুধু phonepe পরোটা কাকু আর কিছু এরকম ফুড ব্লগার মনে করে।
তুমি তো মানে বিশ্ববিখ্যাত phonepe পরোটা,
মানে লাউরা phonepe পরোটা বলা, আবার phonepe পরোটা কবে হলো?
বিশ্ববিখ্যাত phonepe পরোটা।
তাই যদি হয় তাহলে ঠিক এরকম হবে।
বিজনেস ভালো না রাজুদার?
কারণ মানুষকে ক্ষতি করা বিজনেস।
এই হচ্ছে বিশ্ববিখ্যাত phonepe পরোটাওয়ালা, যে একটা দোকানদার হয়ে অন্য দোকানদারের নামে এই সব বলে।
রাতের খাসি যদি মধু দিয়ে করো, সকালে কিন্তু বাসি, আর রাত বাসি, আর রাত।
দাদা বা তোমার সামনে একটা দোকানদারের খারাপ কথা বলছে কোনো প্রমাণ ছাড়াই, আর তুমি সেখানে আনন্দ নিচ্ছ। ও দাদা ফুড ব্লগার বলে কথা, খুশি তো হবে, ওর কথা ওকে লাগানো, ওর কথা ওকে লাগানো, এই হলে তো শুধু ভিউ আসবে, আর ভিউ মানেই এখন মানুষ সবই জানে।
বলতে যাচ্ছ রাজুদা এখন বাসি খাওয়াচ্ছে?
অবশ্যই, কারণ যত ভাইরাল হচ্ছে তত সময় পিছিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আগে বলতো আমি 3টের সময় ভাজি, 3টের সময় ভেজে কোন মানুষটা 1 ঘন্টায় 150 পিস পরোটা ভেজে তরকারি করে 4টে ট্রেন ধরে।
তুমি নিজেকে দাবি করো বিশ্ববিখ্যাত phonepe পরোটাওয়ালা, কিন্তু তুমি বিশ্ববিখ্যাত হলেও তুমি কোনো বিশ্ববিখ্যাত সিআইডি বা সিবিআই না যে অন্যর কথা তুমি না জেনে কোনো প্রমাণ ছাড়াই খারাপ কথা রটাতে পারবে।
খারাপ লাগছে না, তবে আমার মনে হয়েছে পরোটাটা সফট আরও বেশি। এইটা কোয়ালিটিটা কিন্তু আলাদাই, সেরা পরোটা হিসাবে এর কোয়ালিটি মারাত্মক। তরকারির দিক থেকে আমি বলবো রাজুদারটা বেশি বেটার। ঘুগনি আলুর দমটা ঠিকঠাক ঠিকঠাক।
ফুড ব্লগার অনেক সিয়ানা মাল ভাই। এই ভিডিওতে দুজনের অডিয়েন্স দেখছে, একটা বাঘা যতীনের phonepe পরোটা, একজন রাজুদার অডিয়েন্স দেখছো তো।
হ্যাঁ
এবার যদি এইখানে দুজনের মধ্যে একজনের খাবার খারাপ বলে, কমেন্টে খিস্তি খাবে ভাই, এমনিতেই খিস্তি খায়, আরো খিস্তি খাবে। তার জন্য ঠিক এইভাবে রিভিউ দেয়, খারাপ হোক বা ভালো হোক, এনারা কিন্তু ভালোই বলবে।
চলো, ভালো খেতে।
হ্যাঁ জানি তোমাদের কাছে আর রিভিউ কি পাবো জানা আছে। আজ পর্যন্ত কোনো ফুড ব্লগারের খারাপ টেস্ট শুনতে পেয়েছো? বলবে ক্যাজুয়াল, ভালোই চলার মতো, ঠিক তো? বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই ভিডিওটা কোন পার্টটা ভালো লাগলো কমেন্টে জানাও। তাহলে কি রাজুদার শেষটা হবে আবার ডাউন দিয়ে? কারণ ডাউন ছিল, আবার কি ডাউন হবে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। তাকে রোস্ট লাগবে। টাটা।